ফেসবুক বুস্ট চালাচ্ছেন, অথচ আশানুরূপ বিক্রি নেই? মাস শেষে দেখেন শুধু খরচের পাহাড়। আপনার কষ্টার্জিত টাকা কি শুধুই ফেসবুকের পেটে যাচ্ছে? এই হতাশা আর লোকসানের চক্র থেকে বেরিয়ে আসতে চান? আসলে সমস্যাটা ফেসবুক বুস্টের নয়, সমস্যা হলো ডাটা কালেকশনের অভাব। ফেসবুক বুস্ট অনেকটা অন্ধকারে ঢিল ছোড়ার মতো। আপনি হয়তো ভাবছেন লাখো মানুষের কাছে পৌঁছাচ্ছেন, কিন্তু আদতে আপনার বিজ্ঞাপন দেখছে ভুল মানুষ। আপনার আসল গ্রাহক কারা, কারা আপনার প্রোডাক্ট মনোযোগ দিয়ে দেখছে, কারা কিনতে আগ্রহী, এই মূল্যবান তথ্যগুলো আপনার হাতে না থাকলে বুস্ট শুধু খরচের খাতায় ভারী করবে। কিন্তু আর নয়, Decoder It নিয়ে এসেছে আপনার জন্য সমাধান। Decoder It এর ই-কমার্স সফটওয়্যারগুলো ডিজাইন করা হয়েছে কাস্টমার ডাটা সংগ্রহ এবং ব্যবহারকারীর অভিজ্ঞতা সহজ করার জন্য। এটি আপনার ওয়েবসাইটে আসা প্রতিটি ভিজিটরের মুভমেন্ট সার্ভার সাইডে ট্র্যাক করে, ডাটা সংগ্রহ করে এবং ফেসবুককে জানায় কাদের কাছে আপনার বিজ্ঞাপন দেখানো উচিত। অর্থাৎ Decoder ইটের মাধ্যমে আপনার বিজ্ঞাপন শুধুমাত্র তাদের কাছে পৌঁছাবে যারা সত্যিই আপনার পণ্য কিনতে আগ্রহী। ফলাফল: ডাটার উপর ভিত্তি করে মার্কেটিংয়ের ফলে সঠিক গ্রাহকদের কাছে অ্যাড পৌঁছবে, ফলে ফালতু টাকা খরচ বন্ধ হবে এবং লসের সম্ভাবনা থাকবে না। আর দেরি কেন? আজই Decoder ইটের সফটওয়্যার ব্যবহার করে আপনার ফেসবুক মার্কেটিংয়ে লসের ঝুঁকি দূর করুন।